আসসালামু আলাইকুম। আপুদের জন্য নিয়ে আসলাম জমজম কটন ফ্যাব্রিক্সের ভিতর কিছু আমাদের দেশীয় লোন নিয়ে আসলাম। খুবই আরামদায়ক এই সফট ড্রেসগুলো, সবাই চাচ্ছেন এই টাইপের হচ্ছে ড্রেসগুলো গরমে পরার জন্য, খুবই রিজনেবল প্রাইসের ভিতর থাকবে। যারা হচ্ছে একদম রিজনেবল কম দামের ভিতর হচ্ছে ভালো কোয়ালিটি কিছু থ্রি পিস খুঁজছেন, ওই আপুদের জন্য হচ্ছে এই ড্রেসগুলো একদম কোয়ালিটি ফুল থাকবে, রং কস গ্যারান্টি থাকবে, খাববে না। আর একদম রিজনেবল প্রাইসের ভিতর হচ্ছে আপনারা হচ্ছে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। আর অসাধারণ, সব কয়টা কালারই হচ্ছে অসাধারণ। আর এরকম সব কয়টা ড্রেসের কালারই হচ্ছে পেয়ে যাবেন আপনারা হচ্ছে তিন চারটা করে। এই ড্রেসগুলো থাকছে, এগুলো একটু গর্জিয়াসের ভিতর থাকবে, কিন্তু সবগুলোই হচ্ছে কটন ফ্যাব্রিক্সের ভিতর থাকবে, ওড়নাগুলো বিশাল থাকবে। তো যার যেটা পছন্দ হবে অবশ্যই হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা যোগাযোগ করবেন বা আমার পেজটিতে আপনারা ভিজিট করে আসতে পারেন। এইগুলো হচ্ছে সবগুলো হচ্ছে আমার নিউ কালেকশন চলে আসছে, এগুলো হচ্ছে আমি সব আপলোড করব, আপনারা অবশ্যই দেখে নিতে পারবেন। তাছাড়া আপনারা যদি এখন জানতে চান, আমি হচ্ছে সবগুলো ছবি তুলে আপনাকে দেখে পাঠিয়ে দিতে পারবো। আর একদম রিজনেবল প্রাইসের ভিতরেই হচ্ছে সবগুলো ড্রেস থাকছে।